মূলত যেটাতে ভিউ বেশি আসবে ওইটাই করবে। এখন তুমি বিল্লাল ভাইয়ের কথা বলতেছো না, এটা তো ভিউ বেশি হবে, এটা তুমি বিল্লাল ভাইয়ের কথা বলতে
এই জন্য আসলে সত্য কথা যেটা আমি এই কথা বলি নাই। তো যাই হোক, আজকে ব্লগে একটু মজা করলাম। আসলে আমি মেন মাত্র মেনে, তবে ভাইও যে নাইট ভাই বলছে সেটাও কিন্তু ভালো কথা বলছে। ভিউজ এর জন্য কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সাংবাদিক বলেন, সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে এইভাবে কাজ করে। তো এই প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন শেরপুরের নিউ মার্কেট, সেই কাকুলি কমপ্লেক্সের নিচে। আমরা এখন যাচ্ছি Thoughts of billal ভাইয়ের সঙ্গে দেখা করতে। তো এই ব্লগের মাধ্যমে অবশ্যই থাকবেন, আর Thoughts of billal ভাইয়ের সঙ্গে একটু দেখা করবো। তিনি কিন্তু আমাদের শেরপুরেই অফিস রাখছেন, সেই অফিসে কিন্তু অবশ্যই দেখা হবে। সেই সঙ্গে অরিনাকে 10 লক্ষ টাকার যে পুরস্কৃত করা হবে সেই কার্যক্রমে অবশ্যই আমরা থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই যেন পাশে থাকি। আর আজকের ব্লগ অবশ্যই সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সেই কাকুলি কমপ্লেক্স থেকে শেরপুর হাসান, শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমি চলে যাচ্ছি অবশ্যই নিউ মার্কেট থেকে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো রাতের ওয়েদার এক কথায় অসাধারণ, শেরপুরের নিউ মার্কেট যা বলার বাইরে। আপনারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অবশ্যই স্বাগতম আমাদের শেরপুরে। তো সামনের দিকে যাচ্ছি, সামনে অবশ্যই গন্তব্য আপনারা দেখতে পারবেন। Thoughts of billal ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা দেখা করতে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শেরপুরের থানা মোড়ে আমরা চলে আসছি। সেই থানা মোড় থেকে কিন্তু অবশ্যই চলে যেতে হবে বামের রোডে, আপনারা দেখতে পাচ্ছেন একটু অপোজিটে। তো প্রচুর পরিমাণ জ্যামজট দেখতে পাচ্ছেন থানা মোড়ে। একটু ঘুরে আপনার সঙ্গে শেয়ার করি, রাতে এক কথায় অসাধারণ লাগবে। আর থানা মোড়ে একটু আপনার সঙ্গে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই তুলে ধরছি। বামে, বামে রোড, বামে রোড, বামে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই Thoughts of billal ভাইয়ের সঙ্গে দেখতে যাচ্ছি। হ্যাঁ, বামে বামে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শেরপুরে আসলে নিউ মার্কেট অতিক্রম করে আমরা এখন চলে যাচ্ছি সেই সামনে যে জায়গায় আমরা কনিমিয়াকে অবশ্যই মানবিক কাজের জন্য হেল্প করেছিলাম। তো এই দিক থেকে যে অবশ্যই Thoughts of billal ভাইয়ের সঙ্গে দেখা হবে, আমাদের সঙ্গে থাকবেন সবাই। আর আজকের এই ব্লগটা স্পেশাল একটা ব্লগ হয়ে যাচ্ছে। এর আগেও যে ব্লগটা করেছিলাম প্রচুর পরিমাণ ভিউজ কিন্তু হিট করেছিল, আপনারা দেখছেন অনেক। আজকেটা দেখা যাক কতটুকু ভিউজ হয়, কতজন দেখতে পারেন, সেটার সঙ্গে অবশ্যই থাকুন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই শেরপুরের অবশ্যই Thoughts of billal ভাইয়ের যে অফিসটা রয়েছে সেই অফিসে কিন্তু Thoughts of billal ভাইয়ের সঙ্গে দেখা হলো না, সে কারণে কিন্তু আসলে এখানেও কিছু ব্লগে আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে শেরপুর জেলার, আসলেও আপনাদের সঙ্গে একটু অবশ্যই পরিচয় করাই দিই, সেই সঙ্গে অবশ্যই থাকবেন। তো আমাদের সঙ্গে রয়েছে মধু ভাই থেকে শুরু করে দিই। মধু ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি মধু ভাই, যেহেতু মধু লিক পার থেকে আসছে একদম।
লিকুপাড় থেকে আসছেন, হ্যাঁ। তো নাহিদ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা, মধু ভাইয়ের যে বললা কোথা থেকে আসছেন, মধু ভাই কিন্তু তোমার সাথে
তো ব্লগে আসলে ইঞ্জিনিয়ার লাগে। তো নাহিদ ভাইয়ের কথাটা কিন্তু অবশ্যই ভালো লাগছে ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন। তো আমাদের বারাটিয়া, শেরপুরের বারাটিয়া ভাইয়ের সঙ্গে আমার অনেক আগে থেকে কথা পরিচয়, প্রথম শেরপুরে। তো ভাই একটু বলে দেন ব্লগে কিছু। আমার তো ব্লগ আপনার দেখেন না, আপনার লাইভে আমি দাঁত করছিলাম, আসেন নাই কিন্তু একটু।
এটা কি বিষয়ে ব্লগ ছিল?
এটা মানে আজকের হলো Thoughts of billal ভাইয়ের সঙ্গে দেখা করার বিষয়টা।
দেখা হয়েছে,
দেখা হয় নাই অবশ্যই সাময়িক সমস্যার কারণে, কিন্তু আজকে যে কার্যক্রমটা করতেছেন আপনারা, তো এখানে মূলত কি জন্য কার্যক্রমটা চলতেছে একটু যদি বলতেন অডিয়েন্সের কাছে।
এখন দেখা তো হইলো না, দেখা তো হইলো না।
আমরা মূলত আজকে হাতে টাকা, এটা হচ্ছে অরিনা যে হাতে কোরআন শরীফ লিখছে এবং একজন প্রতিভাবান শিশু, বাংলাদেশে 9 বছর বয়সে হাতে কোরআন শরীফ লিখছে এবং এটা টাইপ করা একেবারে এরকম প্রতিভাবান শিশু যাকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিজের হাতে,
বলে। Thoughts of billal ভাই নিজে 1 লক্ষ টাকা দিবে এবং উদ্যোগ নিচ্ছে আর 9 লক্ষ টাকা উপহার স্বরূপ মানুষের কাছ থেকে কালেক্ট করবে, বা যদি না হয় নিজে থেকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
বা আমরা তো আছি, বিশেষ করে শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটররা তো আছেই, আমরা 10 লক্ষ টাকা খুব শীঘ্রই অরিনার হাতে তুলে দিব উপহার স্বরূপ।
অবশ্যই
তার কাজকে ভালোবেসে, এটা তাকে দান করা না,
এটা কোনো মানবিক কাজ না।
উপহার আর কি, উপহার, ঠিক আছে।
অনুদান না, তাকে উপহার স্বরূপ দিবে। আর এটার জন্য আজকে সারাদিন হয়তো বা অনেক দৌড়ানো লাগছে, এই জন্যই আপনার ভাইয়ের সাথে দেখা হয়নি।
ও তো আসলে ভিউয়ার্স, আসলে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশে কিছু সাংবাদিক রয়েছে যেগুলা নিউজ দরকার নয় সেগুলা নিউজ কিন্তু করে থাকে। কিন্তু একটা বার চিন্তা করে দেখেন, শেরপুর জেলা থেকে যে কন্টেন্ট ক্রিয়েটর বললা চলে না, যে Thoughts of billal ভাই নিজে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দেয় না, কিন্তু তিনি যে কাজগুলো করতেছে এগুলা যদি নিউজ টেলিভিশন অবশ্যই মানুষজন দেখতে পারতো আরো বেশি ভালো লাগতো, মানুষ কিন্তু আরো অনুপ্রেরণা হওয়ার পায়, একটা আগ্রহ জাগতো। কিন্তু এই ভালো ভালো কাজগুলো কিন্তু সাংবাদিকেরা কিন্তু এগুলো প্রকাশ করে না, প্রকাশ করে কোনটা, যেগুলো নিউজ দেখার প্রয়োজন নেই সেগুলো কিন্তু করে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এমন কাজ আপনারা প্রকাশ করবেন যেগুলো ভালো কিছু হয় আর কি।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, হাসান, ওইটা না।
হ্যাঁ,
মূলত যেটাতে ভিউ বেশি আসবে ওইটাই করবে। এখন তুমি বিল্লাল ভাইয়ের কথা বলতেছো না, এটা তো ভিউ বেশি হবে, এটা তুমি বিল্লাল ভাইয়ের কথা বলতে।
এই জন্য আসলে সত্য কথা যেটা আমি এই কথা বলি নাই। তো যাই হোক, আজকে ব্লগে একটু মজা করলাম। আসলে আমি মেন মাথা মেনে, তবে বায়ো যে নাইট ভাই বলছে সেটাও কিন্তু ভালো কথা বলছে। ভিউজ এর জন্য কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সাংবাদিক বলেন, সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে এইভাবে কাজ করে। তো অফিস
তুমি আইসি একটা মিথ্যা কথা, মধুবাড়ি কিন্তু তুমি সাথে তোমার সাথে আইসি করে মধুবাড়ি কই থেকে আসে?
তো আসলে ভিউয়ার্স এর জন্য কিন্তু আসলে ভিউজ এর জন্য কিন্তু নিতে হয়, কারণ যেহেতু এন্ট্রি নিলাম ব্লগে সবার সঙ্গে পরিচিত হতে একটু কথা বলতে হয় এইভাবে। তো একটু ব্যাক ক্যামেরা দিয়ে একটু অফিসটা আপনার সঙ্গে একটু তুলে ধরি। তো বিলাল ভাইয়ের যে অফিসটা আসলে মনোভূত একটা পরিবেশ, অসাধারণ, তো ভালো লাগছে। শেরপুরে যেহেতু আমি খুব চেষ্টা করছিলাম Thoughts of billal ভাইয়ের সাথে দেখা করা, কিন্তু কোনোভাবে পাই নাই। নকলা থেকেও যে ঘুরে আসছি এটা আপনারা হয়তো জানেন না, বাইকে নকলা বাজার থেকে ঘুরে আসছি, কিন্তু বিলাল ভাইয়ের বাড়িতে আমি যাইতে পারি নাই।
বাজার ভিডিও করতো না,
ভিডিও করতে কিন্তু যাইতে পারি নাই বিলাল ভাইয়ের বাসায়।
ভিডিও করতে ভিডিও করলে তো দাম করে।
কিন্তু শেরপুরে যেহেতু আসছে সে কারণে আমার অনেক অবশ্যই ইজি হয়ে গেছে, যেহেতু আমার বাইক নিয়ে আপনারা হয়তো অনেকে জানেন। তো দোয়া করবেন সবাই যেন বাইকটা হয়ে যায়, তারপরে দেখবেন উড়বো খালি। নকলা কিছুদিন আগে গেছিলাম না, মানে বাজার থেকে ঘুরে এসে তাও বিলাল ভাইয়ের বাসা যাওয়ার পাই নাই, মানে হ্যাঁ বাইক দিয়ে দৌড়তে যাবো।
তুমি কি বাইক দূর করতে? বাইক দূর করতে না, বাইক দূর না, বাইক রাস্তায় চলবে। বাইক ঘুরতে চাইলে তুমি হেলিকপ্টার লাগবে বা প্রাইভেট।
তো যাই হোক ভিউয়ার্স, আজকের এই ব্লগ অবশ্যই এনজয় করলাম, মজা করলাম।
শেষ শেষ, ঠিক আছে,
হ্যাঁ থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
শেষ করো তাড়াতাড়ি।